আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে স্বাগতম, শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের বিপনিবাগ বাজারে। এখানে আজকে দেখতে পাচ্ছেন
দেশি ট্যাংরা লারা দিয়া দেয়া ও নাজমুলের লারা দো, আমি হাতে কাটা কামু।
একেবারে চমৎকার চমৎকার কিছু দেশীয় মাছ। আজকে দেশি ট্যাংরা অনেকদিন পর পাওয়া গেছে, এবং রয়েছে সবজি চিংড়ি যারা পছন্দ করেন,
এই যে ডিমা চিংড়ি
এবং খুবই চমৎকার নদীর পোয়া মাছ, নদীর বেলে মাছ এবং নদীর গলদা চিংড়ি আছে। কিছু আছে এখানে তপসি মাছ, কেউ রিক্সা মাছ বলেন, ইলিশের পোনা আছে, বেলে মাছ আছে, সামুদ্রিক লইটা যেটা অনেকেই পছন্দ করেন, বিগ সাইজ বলতে পারেন। এখানে বড় সাইজের ডিমা চিংড়ি আছে, খুবই চমৎকার ফ্রেশ মাশাআল্লাহ। ইলিশও আছে চমৎকার। এই বাজার থেকে মূলত আমরা আমাদের আপনাদের পছন্দের যত দেশীয় মাছ বা পাঁচমিশালি মাছ বলেন, সব রকম পাঁচমিশালি মাছ আমরা এখান থেকে সংগ্রহ করি। তো আমরা আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের পছন্দের মাছগুলো দেখানোর জন্য, যে এখানে আসলে কি কি মাছ পাওয়া যায়। এটা হচ্ছে চাষের চিংড়ি, এছাড়াও আরো বেশ কিছু মাছ আছে, আমরা একে একে দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে ফ্রেশ ডিমা চিংড়ি এখানে আছে। সরাসরি আমরা লাইভে যুক্ত হয়েছি আমাদের আজকের এই লোকাল বাজার, এই দেশীয় মাছের যেই আসলে সরবরাহ, সেই সরবরাহ দেখানোর জন্য আজকে আমরা লাইভে যুক্ত হয়েছি। এখানে আরো কিছু দেশীয় মাছ আছে দেখেন, নদীর একেবারে জীবন্ত আইড় মাছ, যেগুলো এক কেজি বা দেড় কেজি সাইজের, এখনো নিঃশ্বাস নিচ্ছে মাছগুলো। এই মাছগুলো স্টকে আছে, আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে। এবং বাগদা চিংড়ি এখানে আছে মিডিয়াম সাইজ, এখানে আছে বিগ সাইজ, অনেক বড় বড় বাগদা চিংড়ি আছে। আর যারা বাগদা চিংড়ি পছন্দ করেন আপনারা কিন্তু ফ্রেশ বাগদা চিংড়িগুলো অর্ডার করতে পারেন, একেবারে চমৎকার। এবং নদীর এটা হচ্ছে আইড় মাছ, এক কেজি দেড় কেজি সাইজের, খুবই চমৎকার। আমরা এই মুহূর্তে রয়েছি দেশীয় বাজারে, আমাদের দেশীয় মাছের সরবরাহ যে বাজার থেকে আমরা সংগ্রহ করতে পারি সে বাজার। এটা সুন্দর তরতাজা আইড় আছে, আইড় পছন্দ করেন এমন কেউ কিন্তু আপনি অর্ডার করতে পারেন।
একেবারে চমৎকার। এছাড়াও আরো আছে এখানে ইলিশ, যেটা আমাদের চাঁদপুর ঘাটে আমরা পাই। আজকে ট্যাংরা আছে, পোয়া আছে। দেশীয় মাছ আসলে খুবই কম। বাটা মাছ আছে ছোট সাইজের বাটা, ট্যাংরা আছে, রূপচাঁদা আছে, বিভিন্ন রকম মাছ আছে। দেখেন আপনারা যারা বলেন যে আসলে নদীর মাছের দাম কেন বেশি, পুরো বাজার ফাঁকি, মানে পুরো বাজার ফাঁকা বলতে পারেন এক প্রকার, যে দেশীয় মাছের যোগান আসলে খুবই কম। বেশিরভাগই আপনার যেগুলো পুকুরের মাছ সেগুলো রুই, কাতল, তেলাপিয়া এই জাতীয় মাছ, দেশি বা চাষের শিং, চাষের চিংড়ি। কিন্তু আসলে
নিচে কটা কইতে তিন কেজি বসে নিতে
অরিজিনাল যে নদীর দেশীয় নানা রকম মাছ, এই মাছটা কিন্তু খুবই কম। এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু পোয়া আছে, এখানে একটু বড় সাইজের পোয়া আছে, দুইটাই কেজি হবে এরকম সাইজের পোয়া আছে। এখানে মিডিয়াম সাইজের পোয়া আছে, এখানে ছোট সাইজের পোয়া আছে। আর এগুলো হচ্ছে চাষের চিংড়ি। বর্তমানে চাষেরটাই বাজার আছে, নদীর চিংড়ি এখন পাওয়া যায় না। এই যে চাষের এই গলদা চিংড়ি এখন পাওয়া যায় সর্বত্র, এখন নদীর কোনো চিংড়ি পাবেন না কোথাও। নদীর চিংড়ি শীতকালে পাওয়া যায়। আর এখানে ছোট জাটকা ইলিশ যেটা, সেটা পাবেন। এখানে শোল মাছ আছে, এখানে আছে টাকি।
সবই সাড়ে বারো হাজার টাকা।
অনেকদিন পর কিছু দেশি কই পাওয়া গেছে, দেশি মাগুর আছে, টাকি আছে।
মাগুর
কই মাছ এখানে কয় কেজি হবে?
বহুত
মাগুর সহ নিতে হইব,
এগুলো কিনে আনছি।
মানে মাগুর ছাড়া দেওয়া যাবে কিনা?
মাছ
ইয়াই করে আছে। আচ্ছা আমি আইতেছি, লাইভটা আমি শেষ করে
আচ্ছা।
চমৎকার দেশি কই সবসময় থাকে না। দেশীয় মাছ আজকে নাই বললেই চলে, তেমন কোনো মাছ নাই। এই যে এই বাজারে আমরা নানা রকম দেশীয় মাছ পাই, সেখানে তেমন কোনো মাছ নাই। এই যে এখানে কিছু আছে দেখেন, রিটা আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, আপনার হচ্ছে আহ এই তো বাইলা আছে। কাজ কি কেই?
হ্যাঁ হ্যাঁ আজকে আছেন
হ্যাঁ আচ্ছা, ইয়ে আমার জন্য এক কেজি নাই পারে।
এক হাজার টাকা, এক হাজার নয়শো টাকা কেজি কিনে আনছি।
কত কাঁচকি মাছ দেখেন, নয়শো টাকা মানে কেনাই পড়ছে এবং এক হাজার টাকা ওনাদের বিক্রি। এই হচ্ছে মাছের অবস্থা।
এটা ভাগ দিয়ে গেছেন, এটা চোদ্দশো টাকা কেজি পাবো।
দেখেন মাছের দাম আপনার আমরা বেশি না, আমরা বেশি না কোনো কারণ নাই। এখানে মাছের সরবরাহ যেরকম দামও সেরকম। মাছের দাম আসলেই অনেক বেশি, কারণ নদীর মাছ একেবারে পাওয়া যাচ্ছে না, খুবই কম।
তাজা ভাই যাই নদী কথা ভাই এর নাই কাকা, কালকে আসেন না
নদীর একটা বল আছে,
মাছ লয়ে গেলেন গা।
এখানে কিছু চাপিলা মাছ আছে, ফ্রেশ চাপিলা। সর্বোপরি কথা হচ্ছে দেশীয় মাছ একেবারে কম, একেবারে কম। যা আছে এগুলো হচ্ছে দেশীয় মাছ পুকুরের। এই দেখেন পুরো বাজারে আর তেমন কোনো মাছ নাই, এই যা ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, আমাদের লাইভটা শেয়ার করে দিন। আর যারা আপনারা কিনতে চাচ্ছেন দেশীয় মাছ যারা কিনতে চাচ্ছেন আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকে লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।